মিয়োসিস সেল ডিভিশনটা এমন একটা জটিল প্রসেস, যদি কেউ না বুঝতে পারে এটা কোনোদিনই বুঝতে পারবে না। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আপনি যদি এটাকে স্টেপ বাই স্টেপ না ভেঙে ভেঙে পড়েন, মিয়োসিস জীবনেও আপনি বুঝতে পারবেন না। ওকে, সো আমি ছোট ছোট অনেকগুলো ভিডিও বানাবো, মিয়োসিস টপিকটাতে অনেকগুলো ক্লাস হবে, কিন্তু এটা মাথায় রাখেন। প্রথমে আমরা দেখব উদ্দেশ্য, কেন আসলে মিয়োসিস হইতে হয়, দেন পরের ভিডিওতে কনসেপ্ট, তারপরেরটাতে সংজ্ঞা, এইভাবে আমরা আগাইতে থাকবো। উদ্দেশ্য, ওকে। এখন দেখেন আমরা তো বাচ্চা কাচ্চা পয়দা করি, তাই না? তো ধরা যাক it's a man যার ছেচল্লিশটা ক্রোমোজোম আছে, ছেচল্লিশটা মানে হলো two N. It's a women যার ছেচল্লিশটা ক্রোমোজোম আছে, কারণ আমরা সবাই মানুষ, আমাদের সবার same chromosome, so that is two N two, right? আচ্ছা, সো সে যদি সেল ডিভিশনের মাধ্যমে, ধরা যাক মাইটোসিস, কি মাইটোসিসের মাধ্যমে একটা দুইটা কোষ ক্রিয়েট করলো, ধরা যাক একটা কোষ আমরা পেলাম এখানে যার ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ, তাহলে ডিম্বাণু একটা প্রডিউস করলো যার হচ্ছে ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ মাইটোসিসের মাধ্যমে। তো এই দুইটা যখন মিলিত হবে তখন প্রডিউস হবে বিরানব্বই ক্রোমোজোমের একটি হিউম্যান, রাইট? বিরানব্বই ক্রোমোজোমের হিউম্যান। তো এ কিন্তু আমাদের স্পেসিস থেকে বাইরে চলে গেল, আমরা তো ছেচল্লিশ ছেচল্লিশে, তাহলে মানুষ হইল না, সে এখন ডিফারেন্ট হলো। এটাকে বলা হয় পলিপ্লয়েডি বা টেট্রাপ্লয়েডি। ডিপ্লয়েড ডিপ্লয়েড, তার চারটা মিলে কি হচ্ছে টেট্রাপ্লয়েড। তো এই ক্ষেত্রে সে কি সুপারম্যান হবে? সে কিন্তু সুপারম্যান হবে না। ক্রোমোজোম বেশি হওয়া মানে যে এক্সট্রা ক্ষমতা বৃদ্ধি, দুইটা জায়গায় চারটা হাত চারটা পা কিন্তু দুইটা মাথা, তা কিন্তু না। বরং এটা যদি হয় দেখা যাবে যে তার শরীরে ডেভেলপমেন্টাল অ্যানোমালি ক্রিয়েট হবে, মানে জন্মগত কিছু ত্রুটি, ঠিকঠাক কোনো অঙ্গ ঠিকঠাক হবে না, বিকৃত হয়ে জন্ম নেবে। সো আমাদের টার্গেট হবে যে বাপ মা যেমন সন্তানকেও আমরা তেমন করব। তাহলে বাপ মা ছেচল্লিশ, সন্তানও হবে ছেচল্লিশ, রাইট? তো ছেচল্লিশ যদি করতে চান তাহলে এখানে কিন্তু আপনাকে তেইশ তেইশ করতে হবে। কি করতে হবে? তেইশ তেইশ। তাহলে এই প্রক্রিয়াটার নাম আর মাইটোসিস থাকবে না, এটার নাম কি হয়ে যাবে? হ্রাস পাচ্ছে, মিয়ন যোগ ওসিস। ওসিস মানে একটা প্রক্রিয়া, তাহলে যে প্রক্রিয়ায় রিডাকশন হবে, মিয়ন মানে হচ্ছে হ্রাস পাওয়া বা রিডাকশন হওয়া। কি হ্রাস পেল? ক্রোমোজোম নাম্বার হ্রাস পেল। তাহলে আমরা শিখলাম যে আমাদের আর মাইটোসিসের দিকে যাওয়া যাবে না। শুক্রাণু ডিম্বাণু, এগুলোর নাম হচ্ছে শুক্রাণু ডিম্বাণু বা জনন কোষ, বা গ্যামিট। গ্যামিট মানে কিন্তু হচ্ছে বর কোণে, এটা বর এটা কোণে, তাই তো, রাইট? গ্যামিট মানে আইদার বর আর কোণে। তো প্রিয় স্টুডেন্ট, আমরা দেখলাম জননকোষ বা গ্যামিট সৃষ্টিতেই আমাদের রিডাকশন করতে হবে। কি করতে হবে? ছেচল্লিশ থেকে তেইশ করতে হবে, তাহলে আমরা আমাদের মতোই আরেকটা বাচ্চা পাবো। তাহলে প্রথম যে জিনিসটা সেটা হলো উদ্দেশ্য কি, একটা হলো প্রজাতি, প্রজাতির ব্যালেন্স আর কি এটা। আচ্ছা, ইংলিশে লিখি, আপনাকে কিন্তু এগুলো পড়তে হবে না বা এগুলো মুখস্থ করতে হবে না, ওকে? তো লিখলে লিখবেন, না লিখলে না লিখবেন, এই তো। তো ব্যালেন্স ক্রিয়েট হইলো। দুই নাম্বার, এরও ছেচল্লিশ ক্রোমোজোম, এরও ছেচল্লিশ ক্রোমোজোম, এসে যদি এটা হয় তাহলে ইউজুয়ালি ধরা যাক এই বাপ থেকে পাওয়া যে তেইশটা, এরা অ্যাক্টিভ, এরা কাজ করতেছে, মা থেকে যে তেইশটা পাইলেন এগুলা কাজ করছে না। ইউজুয়ালি আমাদের শরীরে বাপ মায়ের ক্রোমোজোম থাকে, তো একটা ক্রোমোজোম অ্যাক্টিভেট হয়ে যায় আর একটা ক্রোমোজোম চুপচাপ বসে থাকে। তো বাপের ক্রোমোজোমগুলো যদি অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে এর যা চেহারা, এর তা চেহারা হবে কিনা, সেম চেহারা হয়ে গেল, রাইট? তাই তো। কিন্তু এটা তো করা যাবে না, কারণ প্রজাতিতে বৈচিত্র্য আনতে হবে। যত বেশি বৈচিত্র্য এই প্রজাতি ভবিষ্যতে তত বেশি টিকে থাকতে পারবে। এই জন্য আমাদের যেটা করতে হবে, এই ছেচল্লিশ থেকে যখন এই কোষগুলো ক্রিয়েট হচ্ছে সামান্য একটু চেঞ্জ করতে হবে। কি করতে হবে? সামান্য একটু চেঞ্জ করতে হবে। সো এই মিয়োসিস প্রক্রিয়া চলার সময় কিছু চেঞ্জ চলে আসে, that is called জিনের বিনিময় বা ক্রসিং ওভার। তাহলে কি হবে? সন্তানের মধ্যে বৈচিত্র্য আসবে। তাহলে বাপ দেখতে যা সন্তান দেখতে তা হবে না, মা দেখতে যা সন্তান দেখতে তা হবে না, একটু বৈচিত্র্য চলে আসবে, একটু বৈচিত্র্য চলে আসবে। ওকে, তাহলে মিয়োসিসের আমরা দ্বিতীয় ব্যাপারটা দেখলাম যে মিয়োসিসে ক্রসিং ওভার হয়। ক্রসিং ওভার মানে কি জানেন? যে বাপের এবং মায়ের ক্রোমোজোমগুলো সামান্য নিজেদের মধ্যে বিনিময় করে, এই হেডটা এখানে যাবে, এই হেডটা এখানে যাবে, মানে বেশিরভাগ অংশ কিন্তু যাচ্ছে না, অল্প একটু অংশ যাচ্ছে। তাহলে এইটাতে কি হবে, এই হেডটা যদি এখানে আসে তাহলে অল্প একটু চেঞ্জ হবে, বাকিটা আগের মতো থাকবে। তার মানে আপনি পুরোপুরি বাপের মতনই হবেন কিন্তু একটু ডিফারেন্ট হবেন, পুরোপুরি মায়ের মতোই হবেন কিন্তু একটু ডিফারেন্ট হবেন। তাহলে আমরা এই ক্রসিং ওভারটা এখানে ঘটাবো। এবং তিন নাম্বার যেটা, সেটা হলো জাইগোট তৈরির সম্ভাবনা বৃদ্ধি। জাইগোট তৈরির সম্ভাবনা বা রেট বৃদ্ধি। এটা কি জিনিস একটু বলি। বাবা যখন শুক্রাণু ক্রিয়েট করবে, যত বেশি শুক্রাণু ক্রিয়েট করবে এবং মা যত বেশি ডিম্বাণু ক্রিয়েট করবে, সম্ভাবনা থাকে কোনোটা না কোনোটা কারো না কারোর সাথে মিলিত হবে, হয়ে সন্তান পৃথিবীতে আসবেই, তাই না? তাহলে কি হলো, পৃথিবী থেকে বংশধর বিলুপ্ত আর হচ্ছে না। জাইগোট তৈরির সম্ভাবনা বৃদ্ধি মানে কি, বংশধর আসবেই, না হলে তো উদ্ভিদ প্রাণী পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে যদি একটা একটা করে প্রডিউস করতো। ওই গাছ একটা শুক্রাণু প্রডিউস করছে, ওই দূরে একটা ফিমেল গাছ আছে, ও একটা ডিম্বাণু প্রডিউস করছে, এটা ওখানে যদি না যায় তাহলে এই গাছটা এই বছর কোনো সন্তানই প্রডিউস করতে পারবে না। তাহলে এই গাছকে অনেক বেশি শুক্রাণু, ওই গাছকে অনেক বেশি ডিম্বাণু, বাতাসে বাতাসে, পাখির মাধ্যমে, ভ্রমরের মাধ্যমে, মানুষের মাধ্যমে, পানির মাধ্যমে কোনো না কোনোভাবে কোনোটা না কোনোটার সাথে মিলিত হবে। তার মানে প্রজাতিগুলা কি হচ্ছে, পৃথিবী থেকে বিলুপ্ত হচ্ছে না। সো বিলুপ্তি ঠেকাতে বা জাইগোট তৈরির সম্ভাবনা বৃদ্ধির জন্য আমাদের কি করতে হবে, আমাদের মিয়োসিস ঘটাইতে হবে। আর মিয়োসিসে তো জানেনই আপনি, মাইটোসিসে দুইটা সেল প্রডিউস হয়, আর মিয়োসিসে কয়টা সেল প্রডিউস হয়, চারটা সেল প্রডিউস হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন মিয়োসিসটার উদ্দেশ্য কি। এক নম্বর হচ্ছে অপত্য সন্তান যেন বাবা কিংবা মায়ের মতো হয়, ছেচল্লিশ ছেচল্লিশ সন্তান হবে ছেচল্লিশ, তার মানে ক্রোমোজোম রিডাকশন করতে হবে। দুই নাম্বারটা হচ্ছে ক্রসিং ওভার, বিনিময় করতে হবে যেন সন্তানের মধ্যে কিছু নতুন বৈশিষ্ট্য আসে, বাপ মায়ের গুলো একটু চেঞ্জ চেঞ্জ করে একটা ডিফারেন্ট বৈশিষ্ট্য আসে। এতে হবে কি, পৃথিবীতে নতুন নতুন পরিবেশ ক্রিয়েট হবে, নতুন নতুন পরিবেশ সাথে সে টিকে থাকার সক্ষমতা অর্জন করবে। তিন নাম্বারটা কি, বেশি বেশি সেল প্রডিউস হবে, বেশি বেশি সেল যদি প্রডিউস হয়ে যায় তাহলে সন্তান তৈরির সম্ভাবনা সবচেয়ে বেড়ে যাবে। আশা করছি মিয়োসিসের উদ্দেশ্যটা আপনাদের আমি বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ।